হাই হ্যালো, সবাইকে নমস্কার, দণ্ডবত। কারণ তোমরালা সবাই জানেন, হামার ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ত প্রতিবারের মতন এইবারও সোশ্যালের হামরা আয়োজন করিছি এবং কি ফেসবুকত পোস্ট হয়া গেছে সোশ্যাল ফেব্রুয়ারির পঁচিশ তারিখ। তারপরে সিনিয়র দাদাগিলা তোমার সবারে ফেসবুকে একটা পোস্ট করলেক, পঁচিশ তারিখ কোনো কারণে সোশ্যাল বন্ধ। কিন্তু কি কারণে সোশ্যালটা বন্ধ? উমরা অজুহাত দিছে এইচএস পরীক্ষার অজুহাত দিছে। তোমরা কমেন্টে ঢুকো, দাদা সত্য কথাটা কাও, কেনে সোশ্যাল বন্ধ হইল পঁচিশ তারিখ, ডেটটা কেনে এলা নতুন ডেট আইসেছে না? তোমরা বুঝাও, প্রশ্ন করো কমেন্টে ঢুকো। আশা করি উমরা উত্তর দিবার পারিবে না, কারণ মোর মনে হইছে, মোর মনে হইছে যেলা সোশ্যালের ডেট ফাইনাল হয়, যেলা কেশব দেক তা এক লাখ টাকা অ্যাডভান্স পেটায়, সেলা মোর মনে হইছে আমার রাজবংশী সমাজটাক, রাজবংশী কৃষ্টি কালচারক কোনো এক জায়গাত অপমান করা হচ্ছে। কারণ হামরা ডিমান্ড রাখিছি গত তিন বছর থাকিয়া হামার ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ত হামরা ইতিহাস পাল্টে দিছি, হামরা রাজবংশী ভাওয়াইয়া প্রোগ্রাম করে দেখাছি। কিন্তু হামার মনে হচ্ছে কোনো এক জায়গাতে এইবার হামাক অপমান করেছে, তাই হামার প্রোগ্রাম বন্ধ করে দিবার পরিকল্পনা করিছে। তাই হামরা সোশ্যাল পঁচিশ তারিখ বন্ধ রাখি দিছি। কারণ এই যতদিন হামার উত্তরবঙ্গের কৃষ্টি কালচার, উত্তরবঙ্গের ভাওয়াইয়া প্রোগ্রাম হবে না, সোশ্যাল ততদিন কলেজত হবে না। তোমরা কি কন? মুই ঠিক কছো কি ভুল কছো না মোর পাশত আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধূপগুড়ি সমাজের, ধূপগুড়ি ধূপগুড়ি হামার রাজবংশী ঘরের ছাওয়াগিলা, উত্তরবঙ্গের রাজবংশী ভাইগিলা সবাই তোমরা জাগিয়া উঠিবেন। কারণ তোমরা জাগিয়া উঠো, হামার উত্তরবঙ্গত ভোট হয় কিন্তু রাজবংশী সেন্টিমেন্ট ব্যবহার করিয়া। তাই হামরা আর কতদিন মানসিক হাউলি দিব, হাউলি দেওয়া বন্ধ করো, সবাই আন্দোলন তুলো। কলেজত সব রকমের প্রোগ্রাম হবে, যত রাজবংশী, ভাটিয়া, বাঙালি যা আছে, নেপালি, বুড়ো, সব হবে, কিন্তু ভাওয়াইয়া প্রোগ্রামটা থুবার লাগিবে এবং উত্তরবঙ্গের মাটির গান যায় করিন পাবে, সেই রকম শিল্পী হামাক আনির নাগবে, হামার ঐতিহ্য দোতরা গান থাকির লাগিবে। এটাই মোর বার্তা দেওয়ার ছিল। তোমরা যদি মোর কথাবার্তা ভাল লাগে, অবশ্যই মোর কথাবার্তা তোমরা কমেন্টে জানাবেন এবং ভিডিও খান ভাল লাগলে ভিডিও খান মোর শেয়ার করে দিবেন। সবাইকে আরেকবার দণ্ডবত এবং মোর অন্তরের অন্তরস্থল থাকিয়া সবাইকে ভালোবাসা।